নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওর বিষয় হলো বলিউডের বিখ্যাত নায়িকা madhuri dixit এবং তার প্রথম নায়ক তাপস পালের কিছু গল্প। সালটা 1984। বাংলা সিনেমার তৎকালীন সুপারস্টার তাপস পালের বোম্বে গমন। রাজশ্রী ব্যানারের অবধ দিয়ে বলিউডে হাতেখড়ি। পরিচালক ছিলেন হিরেন নাগ, যিনি বছরখানেক আগে উত্তম সুচিত্রার শেষ ছবি প্রিয় বান্ধবী পরিচালনা করেছেন। বিপরীতে এক ছিপছিপে নবাগতা, চেহারা লক্ষ্মী প্রতিমার মতো, নাম মাধুরী। মুম্বাই ইউনিভার্সিটির অন্তর্গত সাথাই কলেজের ছাত্রী। সে বছর দক্ষিণী রিমেকের ভিড়ে ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে এবং তাপসের বলিউড যাত্রা সেখানেই সমাপন হয়। পরবর্তীতে কিরায়েদারের মতো বেশ কিছু ছবি ফিরিয়ে দেন তাপস পাল। অন্যদিকে মাধুরী দীক্ষিতের ক্ষেত্রে ভাগ্যদেবতার তখনও সুপ্রসন্ন হওয়া বাকি। সালটা তখন 1994। তাপসের সাথে মাধুরীর ফের সাক্ষাৎ বছর দশকের ব্যবধানে। ততদিনে অনামী সেই মারাঠি ব্রাহ্মণকন্যা ভারতীয় চলচ্চিত্রের সুপারস্টার। পারিশ্রমিকের দিক থেকে অমিতাভ ও রজনীকান্ত প্রমুখ ছাড়িয়ে গেছেন, খানেরা তো দূরের কথা। হাম আপকে হ্যায় কৌন ঝড়ে ভুগছে গোটা দেশ, এমনকি সারা বিশ্ব। মাধুরীর ঝুলিতে ততদিনে তেজাব, রামলক্ষণ, ত্রিদেব, দিল, সাজন, বেটা, খলনায়কের মতো ব্লকবাস্টার ছবি। অনিল, সঞ্জয়, আমির, সালমান, শাহরুখের মতো বাঘা বাঘা নায়কদের বিপরীতে কাজ করে ফেলেছেন। তবুও অমায়িক মাধুরী ভুললেন না তার প্রথম নায়ককে। হাসলেন সেই বিখ্যাত হাসি, যে হাসি নাটোরের বনলতা সেনকেও হার মানায়। গ্রহণ করলেন তাপস পালের আতিথেয়তা। স্ত্রী অসুস্থ, তবুও ধক ধক গার্ল মাধুরী হাসি মুখে আহার হিসেবে গ্রহণ করলেন মাগুর মাছের ঝোল। তারপর কেটে গিয়েছে প্রায় আরও 10টা বছর। সালটা 2004। সদ্য মা হয়েছেন মাধুরী। ততদিনে হিন্দি সিনেমার রাজরানী তিনি। তবুও সব ফেলে এক মনে সংসার করছেন সুদূর আমেরিকার ডেনভারে। স্বামী সন্তান নিয়ে সাজানো ছোট সংসার। অন্যদিকে তাপস ধীরে ধীরে চরিত্রাভিনয়ে ঢুকে পড়েছেন, পাশাপাশি পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক আলিপুরের হয়ে। তারপর আরও 10টা বছর মাধুরী চলচ্চিত্রে পাকাপাকিভাবে প্রত্যাবর্তন করলেন দেড় ইশকিয়া এবং গুলাব গ্যাংয়ের মতো আলোচিত ছবি দিয়ে। গুলাব গ্যাংয়ের প্রচারে ফের কলকাতায় আগমন। ততদিনে কৃষ্ণনগরের এমপি হয়েছেন তাপসবাবু। চলচ্চিত্রে প্রায় অনিয়মিত বললেই চলে। তারপরও কেটে গেছে আরও 10টা বছর। 2024 জীবন্ত কিংবদন্তি madhuri dixit চলচ্চিত্রে 40টি বসন্ত পার করে ফেললেন। আবারও প্রথম নায়ক তাপস পালের শহর কলকাতায় আগমন। উদ্দেশ্য ভুলভুলাইয়া 3 ছবির শুটিং।
অন্যদিকে তাপসবাবু ততদিনে পরলোকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।